ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব আমাদের উচিত সকল প্রকারে ভগবানের শরণ গ্রহণ করা।
যত বড় পাপই হোক না কেন ভগবানের শরণাগত হলে তার মুক্তি হয়ে যায়। যত বড় মূর্খই হোক ভগবানের শরণাগত হলে তারও মুক্তি হয়ে যায়। সময় যদি নিতান্তই কম থাকে এবং যদি আজ মৃত্যু হয়, তাহলেও ভগবানের শরণ নিলে উদ্ধারপ্রাপ্ত হবে। মনের মধ্যে কখনো হতাশা সৃষ্টি করবেন না। আমাদের উচিত সকল প্রকারে ভগবানের শরণ গ্রহণ করা। ভগবান গীতায় বলেছেন, যেমনই পাপী হোক না কেন
সে যদি অনন্য ভক্তিতে আমাকে ভজনা করে,
তাহলে সে তাড়াতাড়ি ধর্মাত্মা হয়ে যায় এবং পরম শান্তি লাভ করে। সৎসঙ্গের প্রভাবেও ভগবান লাভ হয়। সৎসঙ্গ নির্দেশিত পথে সাধনা করলে ভগবানকে লাভ করা যায়। মনুষ্য শরীর লাভ করেও যদি পরমাত্মাকে না পাওয়া যায়, তবে তা হবে মনুষ্য শরীরকে হত্যা করা। এই কথাটি চিন্তা করে সংসারের প্রতি বৈরাগ্য এনে তীব্রতার সঙ্গে সাধনা করা উচিত। যে মনুষ্য শরীর লাভ করে বিষয় ভোগ করে, সে অমৃত ত্যাগ করে বিষ পান করে। সংসারের বিষয়ভোগকে ঘৃণিত কাজ মনে করে তা সম্পূর্ণভাবে ত্যাগ করা উচিত।
বিরাগী মানুষের সঙ্গ, চিন্তন, স্মরণ করলে বৈরাগ্যের সৃষ্টি হয়।
ভগবান আমাদের মনুষ্য জীবন দিয়েছেন, চিন্তা ভাবনা করেই তিনি তা দিয়েছেন। আমাদের অর্থাৎ মনুষ্য মাত্রেরই ঈশ্বরকে লাভ করার অধিকার আছে। পরমাত্মাকে পাওয়ার জন্য কিছু করার দরকার নেই, কেবল পরমাত্মাকে পাওয়ার তীব্র ইচ্ছা থাকা চাই। অন্য সমস্ত ইচ্ছাকে নিঃশেষ করা চাই। এখন থেকে মৃত্যু পর্যন্ত নারায়ণেরই ভজন করতে হবে। এক মুহূর্তের জন্য নারায়ণকে যেন ত্যাগ না করা হয়। দিনে রাতে কখনোই ত্যাগ করা চলবে না। যখন জাগ্রত অবস্থায় আপনাদের ভগবানের ভজন করার অভ্যাস হয়ে যাবে, তখন ঘুমন্ত অবস্থাতে ভগবানের ভজনা হতে থাকবে। যখন আঠারো ঘন্টা নিরন্তর ভগবানের ভজনা হতে থাকবে, তখন ঘুমোবার ছয় ঘন্টাতেও ভজনা হবে। আমরা যদি নিজেদের শক্তি অনুসারে পরমাত্মাকে পাওয়ার জন্য চেষ্টা করি, তাহলে পরমাত্মাকে আমরা পেয়ে যাব। কারণ ভগবান খুবই দয়ালু। এখনও পর্যন্ত যে তাকে আমরা পাইনি, তার কারণ হলো আমরা সর্বশক্তিতে পরমাত্মার ভজনা করিনি। নিজেদের তো একটাই দায়িত্ব,
সব সময় ভগবানকে স্মরণে রাখা।
সব সময় ভগবানের ভজনা করা, তাহলে সমস্ত দায়িত্ব ভগবান নিয়ে নেবেন। যে বলে আমি ভগবানের খুব ভজনা করি, সে ভগবানের তত্ত্ব বোঝে না। তার কাছে ভজনা ভারস্বরূপ। ভগবানের রহস্য বুঝতে পারলে বলা হয়, কোথায় আর ভজনা হচ্ছে? যতক্ষণ পর্যন্ত ভজনা না হচ্ছে ততক্ষণ কার্যসিদ্ধি হবে না। সকলের প্রতি প্রেম ত্যাগ করে ভগবানের সঙ্গেই প্রেম করা উচিত। ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রার বোধ থাকা উচিত নয়। রাত্রি দিন ভগবানের জন্য ক্রন্দন ও আকুলতা থাকা চাই। মন যেখানে যেখানে যেতে চায় সেখান থেকে সরিয়ে এনে পরমাত্মার ধ্যানে নিমগ্ন করা উচিত। মন, ইন্দ্রিয় সব কিছু ভগবানকে অর্পণ করে দিতে হবে। ইন্দ্রিয়ের দ্বারা যদি ভগবানের কাজ হয় তবে বুঝে নিতে হবে যে এগুলি ভগবানকে অর্পণ করে দেওয়া হয়েছে। মনের দ্বারা ভগবানকে মনন, কানের দ্বারা ভগবানের নাম কীর্তন শ্রবণ, চোখের দ্বারা ভগবানকে দর্শন এবং অন্য সব কিছু ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের সেবা করা উচিত।
সংসারের ঝামেলা থেকে দূরে থাকা এবং সংসারের প্রতি বৈরাগ্য থাকা চাই। পরমাত্মার প্রাপ্তিতে মান এবং কীর্তি বড়ই বিঘ্ন ঘটায়। যারা কল্যাণ চায় তাদের উচিত মান সম্মানকে ঘাতক মনে করে দূরে সরিয়ে রাখা এবং ভগবানের ভজনা করা। নিজের মধ্যে ভগবত ভাবনা উদিত হলে যত বস্তু আছে সবেতেই ভগবানের দর্শন হতে থাকে। তাকে দর্শন করলে অন্নের ভাব বদলে যায়, তার বাণীতেও অন্নের ভাব বদলে যায়। যিনি ভগবতপ্রাপ্ত মহাপুরুষ, তাঁর দর্শন, ভাষণ এবং স্পর্শও আত্মা পবিত্র হয়ে যায়। সেই মহাত্মা তো ভগবানকে প্রতি মুহূর্তে দর্শন করতে থাকেন। তিনি প্রতি মুহূর্তে শান্তিময়, আনন্দময় থাকেন। তার ধারে কাছে অশান্তি আসতেই পারে না। ভগবান বলেন, তিনি আমার খুবই প্রিয় এবং আমিও তাঁর খুব প্রিয়। যারা পরমাত্মাকে সাধারণ বুদ্ধিতে দেখে তাদের কাছে মহাত্মারা আরও সাধারণ হয়ে যান। ভক্তিমার্গে আমি তো সকলের সেবক, আর সব কিছুই ভগবান, সব কিছুর মধ্যে ভগবান পরিপূর্ণ, যেমন বরফে জল পরিপূর্ণ থাকে। আসল কথা হলো এই যে যত কথা শোনা হয় সেগুলিকে কাজে লাগাতে চেষ্টা করতে হবে। আমাদের স্বভাব হলো এই যে শুনি অনেক কিছু, কাজে লাগাই কম। মানুষ নিজের জন্যই কাজ করে, স্বার্থের জন্য করে, অহংকারের সঙ্গে করে, এই সব কর্মই বন্ধন করে। কিন্তু ফলাকাঙ্ক্ষা রহিত স্বার্থশূন্য হয়ে কেবল লোকহিতের জন্য অথবা ঈশ্বরের সেবার জন্য সে যে কর্ম করে তা লাভদায়ক হয়, তা মানুষকে বন্ধন করে না। ভগবানের নিষ্কাম প্রেম হয়ে গেলে আর ভোগ এবং মোক্ষের ইচ্ছা থাকে না। ভগবানের প্রতি বিনা কারণে যে প্রেম, তাই বিশুদ্ধ প্রেম। আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।